যারা যোগের তেল নিতে ভয় পান, কারণ হলো এখন তো সাধারণত যোগের তেল সঠিক তেলটা পাওয়া যায় না, অনেক সময় ভেজাল হয়, ভেজাল দেয়। তো আমি আপনাদের জন্য একটা কাজ করতে পারি, সেটা হলো আমার কাছে পর্যাপ্ত পরিমাণ যোগের যোগান থাকে। আপনারা যদি মনে করেন যে হ্যাঁ যোগ আপনি কিনে নিয়ে আপনি নিজেই তেল তৈরি করবেন, আপনি ইচ্ছা করলে পারবেন। আমার কাছে সবসময় যোগ থাকে, আপনি যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই আমার কাছ থেকে যোগ সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। আপনি যদি মনে করেন যে হ্যাঁ আপনি যোগের তেল তৈরি করার পরিপূর্ণ পরামর্শ চান, তাও আমি আপনাকে দিতে পারবো। আপনি আমার কাছ থেকে যোগ নিয়ে আপনি তেল বানাতে পারেন ব্যবহার করার জন্যে বা ব্যবসা করার জন্যে, যাই বলেন, আপনি আসল তেল বানায় নিতে পারেন। আর যদি মনে করেন যে না, আপনি আমার কাছ থেকে তেল নেবেন, নিতে পারেন। আপনি যে কোনো সময় আপনার ফোনে কথা বলে পরামর্শ করেও নিতে পারেন। অর্ডার করলে আপনাকে এক থেকে দুদিনের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দেওয়া হবে। আমি কিছু যোগের ভিডিও দিচ্ছি, সেগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন আমার কাছে কি পরিমাণ যোগের যোগান থাকে।